Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to Ismail's Easy English. It's me Ismail. Guys, আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা দৈনন্দিন জীবনে যখন কথা বলি তখন কালের বিভিন্ন ব্যবহার করে থাকি, জানবো। চলুন তাহলে জানা যাক আজকের দৈনন্দিন জীবনে কালের যে ব্যবহার করি এই ভিডিওর মাধ্যমে সেটা। আমি রান্না করি, তখন সেটার ইংরেজি হবে I cook. আমি রান্না করলাম, I cooked. আমি রান্না করছি, I'm cooking. I'm cooking. আমি রান্না করেছি, I have cooked. যদি বলি আমি রান্না করেছিলাম, তখন হবে I had cooked. আবার যদি বলি আমি রান্না করতে পারি, I can cook. I can cook. আমি রান্না করতে চাই, I'd like to cook. আমাকে রান্না করতে হবে, I have to cook. আমি অবশ্যই রান্না করব, I must cook. আমি রান্না করব, I will cook. আমার রান্না করা উচিত, I should cook. আমাকে অবশ্যই রান্না করতে হবে, I must have to cook. আমাকে রান্না করতে হয়েছিল, I had to cook. আমাকে রান্না করতে হয়, I'm to cook. আমাকে রান্না করতে হতো, I was to cook. আমি রান্না করতে সাহস করি, I dare to cook. আমার রান্না করা দরকার, I need to cook. আমার রান্না করা উচিত ছিল, I should have cooked. So guys, আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আশা করছি, সেই সাথে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।